দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, তাই কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটা ওয়েদারের জন্য কিন্তু সুন্দর শাড়ি না হলেই নয়, এবং দামটা কিন্তু সুন্দর থাকতে হবে।
বড় বড় আবারও নিয়ে আসছে
তো আজকে কিন্তু আমাদের ভাইরাল শাড়ির একদম শেষ স্টক এবং খুবই অল্প কিছু কালেকশন আছে।
সরাসরি
তো সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে, আর যে যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ভাইরাল শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা ভাই এটা এত সফট, মানে মনে হচ্ছে যে অনেকে হচ্ছে জাপানি সিল্ক তো দেখছেন, জাপানি সিল্কের মতো অনেকটা, এতটা স্মুথনেস এই শাড়িগুলো। এবং এটা কিন্তু আপনার এটার ভিতরে কিন্তু এই একটা আছে, এবং এটা কিন্তু ব্লাউজ পিস সহ, এবং এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। আর প্রাইস থাকবে সবগুলো একই প্রাইস, মাত্র 550 টাকায়। কত?
550 টাকা পাচ্ছেন। এই যে
550 টাকায়। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মানে মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, এত সুন্দর।
কি
550 টাকা দিচ্ছি, খুব সুন্দর।
ঠিক করেন,
স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। এটা হচ্ছে ভাইরাল শাড়ির ভিতরে ভাইরাল বুটিক্স, এটা হচ্ছে সেম প্রাইস থাকবে, ব্লাউজ পিস সহ 550 টাকা।
550 টাকা থাকবে।
এবং এটার ভিতরে কিন্তু আরেকটা হচ্ছে চুনরি প্রিন্টের, এটা 450 টাকা। এটা হচ্ছে 450 টাকায় চুনরি প্রিন্ট, দেখেন খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার একদম সীমিত স্টক, বেশি কিন্তু নাই, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। মাত্র 450 টাকায়। রং দুটো দেখান। এবং এই যে দেখেন এই শাড়িটা,
এটা যে বড় বড় হিট, মাশাআল্লাহ।
এটা তো জোড়া কাপড়, এটা তো সেই একটা শাড়ি, সেই মাথা নষ্ট, দেখেন চমৎকার।
বলুন না,
এটা কিন্তু অনেক সুন্দর রংধনু শাড়ি।
স্যাম্পলেরটা
না ওইটাও সেম প্রাইস, ওই যে ওইটাও সেম কাপড়, এটা হচ্ছে রেইনবো, দেখছেন শাড়িটা, কাপড়টা দেখেন, গ্লেজি কাপড় যেটাকে বলে, গ্লেজি কাপড়। এটার প্রাইস দিচ্ছি মাত্র কত? 550 টাকা।
550 টাকা, 550 টাকা পাচ্ছেন রেনবো শাড়ি।
এটা কিন্তু শুধু শাড়ি থাকবে, ব্লাউজ কিন্তু থাকবে না, শুধু শাড়ি 550 টাকা করে। স্ক্রিনশট নেন। এটা যদি একরকম 10টা বা 12টা চান তাও কিন্তু দিতে পারবো, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু একদম সীমিত, এটা হয়তো অল্প কিছু আছে, 450 টাকা করে।
এখানে দুইটা প্রাইস আছে কিন্তু, হ্যাঁ,
এখানে কিন্তু আমি প্রাইস প্রত্যেকের সাথে কিন্তু বলে দিচ্ছি, আবার কিন্তু অনেকে হচ্ছে আপনার উল্টাপাল্টা বলে ফেলেন, এটা কিন্তু হবে না, একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন। এই যে 450 টাকা, এটা 450 টাকা করে এটা দিচ্ছি। এবং হচ্ছে এগুলো হচ্ছে 550 টাকা করে চুনরি স্টাইলের, এটা চুনরি দেখেন, এই যে চুনরি, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে কিন্তু আপনার বডিটা থাকবে খুব সুন্দর,
550 টাকা পাবেন। আঁচল body, full body all over কাজ, এই যে এরকম হবে।
পুরোটা জমি।
550 টাকা হবে। আর এই যে এইটা দেখেন, এই শাড়িটা এত সুন্দর।
এই যে হ্যাঁ, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই শাড়িটা। সাদা তো আসলে আমার ফেভারিট একটা কালার, সাদা তো সাদাই। এই যে দেখেন সাদার ভিতরে কালারটা দেখেন, মানে এত সুন্দর লাগে সাদা, মানে প্রিন্টটা এত জোস, এবং ছোট ছোট বুটা করা দেখেন। এটা 550 টাকা ব্লাউজ পিস সহ, ব্লাউজটা দেখেন একটু, 550 টাকা ব্লাউজ পিস সহ। তো এগুলো, এটা শুধু আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন, অন্য কোনো আউটলেটে পাবেন না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে।
ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে কি কন্ট্রাস্ট।
এটা কোনো দিন দেখানো আছে, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন, অন্য কোনো আউটলেটে পাবেন না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এই যে দেখেন, এইটা তো সম্পূর্ণ ভাইরাল একটা, ওরে ভাই, এটা যে পরিমাণ, মানে যে পরিমাণ এটা সেল করছি, এটা কিন্তু আপনার ব্লাউজ পিস সহ থাকবে 550 টাকা করে।
এই সেই ভাইরাল, তো এটা সবারই পরিচিত ভাই।
দেখেন ব্লাউজ পিস সহ। তো যার যেখান থেকে লাগবে সবাই অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের আমরা 64 জেলায় 495টা উপজেলায় কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন এবং কন্ডিশন মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন ও অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, অথবা ক্যাশ অন নিতে পারবেন। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর কুরিয়ারম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে ফুল পেমেন্ট করবেন। অবশ্যই প্রোডাক্ট চেক করে তারপর নেবেন। তো সবাই ভালো থাকবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।